হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি একটু সোনার দোকানে কাজ আছে, তার জন্য যাচ্ছি, আর একটু শপিং করতে যাচ্ছি। তো কালকেও গেছিলাম, আবার আজকেও বেরিয়েছি। রোজ রোজ আমাদের এখন বেরোচ্ছি,
শপিং করছি।
তো দেখো, দেখতে থাকো ভিডিওটা। অন করেছ? কালকে আমরা বাজারে গেছিলাম, সোনার দোকানে গেছিলাম, আর একটু শপিং করতে গেছিলাম বললামই। তারপরে আর ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। ওরকমই হয়, বাইরে বেরোলে পরে যখন রাস্তাতে একটু ভিড় টিড় থাকে, ই থাকে, ব্যস্ততার মধ্যে থাকি, তখন আর ভিডিওগুলো নেওয়া হয় না, কী করবো। তো যাই হোক, কালকের ভিডিওটা আজকে আবার করছি, কালকে যেহেতু করিনি, তো ওই ভিডিওটা আজকে আবার করছি। কালকে আমরা কী কিনেছিলাম দেখা, দেখি দেখি তুমি কী কিনেছিলে, বসো দেখি কী কিনেছিলাম। মামাম খুব দুষ্টু হয়েছে জানো তো, খুব দুষ্টু করে। এই যে মামামের জন্য এই যে এই প্যান্টটা নেওয়া হয়েছে, বাড়িতে পরবে সেই কারণে, সেরকম কিছু নেওয়া হয়নি। আর এই যে এই শাড়িটা কিনেছি, এই যে শাড়িটা কেমন লাগছে? তো এই শাড়িটা আমি একা কিনিনি, আমার জাও কিনেছে, একই শাড়ি আমরা দুজনেই নিয়েছি। তো কেমন লাগছে শাড়িটা জানিও। আর হ্যাঁ, ও একটা নোজপিন নিয়েছে, সোনার দোকানে গেছিলাম, বললাম তো একটা নোজপিন, তো নোজপিনটা দেখাচ্ছি, দাঁড়াও অফ করো ক্যামেরাটা। এই যে দেখো নোজপিনটা, একটু এদিকে নাকটা ঘোরাও। হ্যাঁ, এই যে নোজপিনটা খুব সুন্দর হয়েছে দেখো। আর ও একটা হ্যাঁ ইয়াররিংস নিয়েছে রূপোর, তো ইয়াররিংসটাও খুব সুন্দর দেখতে। তো ওটা এই মুহূর্তেও পরে নাই, তো দেখাতে পারছি না তার জন্য। আর এই যে দেখো মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই যে
দেখো আমরা সন্ধ্যাবেলাতে ফুচকা নিয়ে বসে পড়েছি খেতে। এই যে মাম্মাম খাচ্ছে এদিকে, আর এই যে আরেকজন। মামা ফুচকা খেও না তুমি, আসো না।
খাচ্ছিস মাম্মাম?
বলো ফুচকা খাচ্ছি আমরা। দেখো।
কাকি খাবে, কাকি।
বলো সন্ধ্যাবেলাতে আমরা ফুচকা নিয়ে বসে পড়েছি। গাইস, তোমরাও খাও। তোমরা খাবে তো চলে।
ভুলেই গেছি।
ওকে দিচ্ছ কেন? ওকে দেখিও না, তাহলে ওটা ভিডিওটা চালু হবে না।
ওখানে স্টিকার দিয়ে দিবা, একটুখানি তো দেখেছে।
বন্ধ করে দাও, আর করতে হবে না।